নমস্কার সকলকে, তোমাদের YouTube channel Tripura jobs info চ্যানেলে। বন্ধুরা, তোমরা যারা যারা পোস্ট অফিসে জিডিএস অনলাইন এঙ্গেজমেন্টে অ্যাপ্লাই করেছিলে এবং যারা যারা এখানে সেকেন্ড মেরিট লিস্টের জন্য অপেক্ষা করছিলে, তোমাদের কিন্তু সেকেন্ড মেরিট লিস্ট পাবলিশ করে দেওয়া হয়েছে। তোমরা যারা যারা আগরতলা ডিভিশনের আন্ডারে অ্যাপ্লাই করেছিলে, তোমরা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবে। কতজনের ক্যান্ডিডেটের নাম এসেছে আগরতলা থেকে অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং তোমাদের কিভাবে রেজাল্টটা চেক আউট করবে সেই বিষয় নিয়ে দেখাবো এবং তোমাদের কত কাট অফ গিয়েছে বা লয়েস্ট কত কাট অফ গিয়েছে সেই বিষয় নিয়ে কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে ডিসকাস করছি। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবে। কোথায় গিয়ে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করাতে হবে, কত তারিখের আগে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হবে এবং কী কী ডকুমেন্ট লাগবে, সমস্ত ডিটেলস এ টু জেড আজকে ভিডিওর মাধ্যমে ডিসকাস করবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তার আগে তোমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেবো, তোমরা যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে প্রতি গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করে নিই। প্রথমে তোমাদের রেজাল্টটা চেক আউট করার জন্য কিন্তু তোমাদের এই পেজে চলে আসতে হবে, ঠিক আছে? আসার জন্য তোমাদের কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। আসার পর তোমরা নিচের দিকে স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা ক্যান্ডিডেট প্লাস আইকন অপশন দেওয়া রয়েছে। এই প্লাস আইকনে তোমাদের কিন্তু এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের সামনে এখানে নর্থ ইস্ট সাইডের যে প্লাস আইকনটা দেওয়া রয়েছে, এই ক্লিক লিঙ্কে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা এখানে সাপ্লিমেন্টারি লিস্ট টু একটা অপশন দেওয়া রয়েছে, এই অপশনে তোমাদের কিন্তু এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নোটিফিকেশনটা ডাউনলোড করতে হবে। নোটিফিকেশন ডাউনলোড হওয়ার সাথে সাথে তোমাদের সামনে পিডিএফটা ওপেন করবে, ঠিক আছে? ওপেন করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে G D S online engagement schedule July দু হাজার চব্বিশ north east circle list two, অর্থাৎ এখানে লিস্ট টু পাবলিশ করে দেওয়া হয়েছে নর্থ ইস্ট সার্কেলের জন্য। এই পেজে চলে আসার পরে তোমাদের কিন্তু এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে তোমাদের কিন্তু এখানে রেজাল্টটা চেক আউট করতে হবে। তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা তুমি কপি করে নিও, ঠিক আছে? কপি করার পর তোমরা পিডিএফের উপরে দেখতে পাচ্ছ একটা চার্জ বার রয়েছে, সেই চার্জ বারে কিন্তু তোমাদের রেজাল্টটা চেক আউট করে নেবে। এখানে তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবে, বসানোর পর চার্জ করবে। চার্জ করার পর তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা যদি এভাবে ইয়েলো কালার বা রেড কালার হয়ে যায় তাহলে তুমি বুঝবে তোমার নাম এসে এসেছে এসেছে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা মিলিয়ে নিও, ঠিক আছে? যদি না আসে তাহলে বুঝবে তোমার নাম এখনও আসেনি, ঠিক আছে? তো এভাবে কিন্তু তোমার রেজাল্টটা চেক আউট করবে। তো এখন যাদের রেজাল্টে নাম এসেছে, ঠিক আছে, তোমাদের এখানে প্রথমত বলে দিই, এখানে যারা নর্থ ইস্ট সার্কেল রয়েছে, নর্থ ইস্ট সার্কেলে কতজন ক্যান্ডিডেটের নাম এসেছে তোমরা নিচের দিকে স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পর এখানে তোমরা দেখতে পাবে যে নর্থ ইস্ট সার্কেলে সমস্ত ক্যান্ডিডেটের এখানে এক হাজার একশো সাতষট্টি টোটাল ক্যান্ডিডেটের নাম এসেছে। ডেট তোমরা দেখতে পাচ্ছ সতেরো নয় দু হাজার চব্বিশে তোমাদের এই এই নোটিশনটা ওয়েবসাইটে আপলোড হয়েছে, ঠিক আছে? অর্থাৎ সেকেন্ড মেরিট লিস্ট পাবলিশ করা হয়েছে। তারপর এখানে বলা হয়েছে যারা এখানে ক্যান্ডিডেট যারা এখানে সিলেকশন পেয়েছো তোমাদের এস এম এসে অলরেডি বা এস এম এস বা ইমেলে অলরেডি এস এম এস চলে গেছে মোবাইল রেজিস্ট্রেশন মোবাইল নাম্বারে যে তোমরা এখানে সিলেকশনটা পেয়েছো।
এখন আমরা দেখব যে আগরতলা ডিভিশনের আন্ডারে কতজন ক্যান্ডিডেটের নাম এসেছে। আগরতলা ডিভিশনের আন্ডারে যারা রয়েছে তাদের কিন্তু সিরিয়াল নাম্বার এক থেকে তোমাদের শুরু হয়েছে। তোমরা নিচের দিকে স্ক্রল ডাউন করতে থাকবে করতে থাকবে তারপর এখানে তোমরা দেখবে যেখানে টোটাল সিক্সটি থ্রি ক্যান্ডিডেটের নাম এসেছে আগরতলা ডিভিশন থেকে, ঠিক আছে। তো এখানে তোমরা এভাবে চেক আউট করে নিতে পারো যে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে, ঠিক আছে। তো এখন যাদের নাম এসেছে তোমাদের কি করতে হবে, ঠিক আছে। তোমাদের এখানে বলা হয়েছে this this shortlist candidate should get their document verify through the division head mentions against their name on or before তিন দশ দু হাজার চব্বিশ। অর্থাৎ তোমাদের এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করাতে হবে হেড অফিসে গিয়ে। ডেট দেওয়া রয়েছে তিন দশ দু হাজার চব্বিশ। ডেটটা আবারও বলে দিচ্ছি, তিন দশ দু হাজার চব্বিশের আগে কিন্তু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করাতে হবে। হেড অফিস মেনশন এখানে দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ আগরতলা ডিভিশন নর্থ ইস্ট, এই অফিসে গিয়ে তোমাদের কিন্তু এখানে ডকুমেন্টটা ভেরিফিকেশন করাতে হবে। এখানে নেক্সট বলা রয়েছে the shortlist candidate should report for verification along with originals and two sets of self attested photocopies of all the relevant document. যারা এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করাতে যাবে তোমাদের কিন্তু সাথে করে অরিজিনাল ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে এবং টু সেটস সেলফ অ্যাটেস্টেড করে ফটোকপিসগুলি যেগুলি রিলেভেন্ট ডকুমেন্ট সেগুলি তোমাদের নিয়ে যেতে হবে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ serial number, division office, post name, post community, registration number, mark obtained, document verification ও এখানে করাতে হবে, ঠিক আছে। এভাবে তোমরা চেক আউট করবে। এখন যদি আমরা যদি এখানে কাট অফের কথা বলতে যাই, যদি প্রথমে এখানে এসটি এসটির কথা বলতে যাই, যারা শিডিউল ট্রাইব রয়েছে এসটিদের কিন্তু আমি এখানে দেখেছি যে কাট অফটা কিন্তু তাদের এইটটি এইট অবধি গিয়েছে, এইটটি এইট পয়েন্ট ফাইভ ইয়া সিক্স সামথিং তোমাদের কিন্তু কাট অফ গিয়েছে। এবং যারা ইউআর রয়েছে, ঠিক আছে, যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু এখানে কাট অফটা অনেকটাই এখনও হাই যাচ্ছে, নাইনটি সিক্স বা নাইনটি ফাইভ তোমাদের এখানে কাট অফ গিয়েছে লাস্ট সেকেন্ড মেরিট লিস্টে, ঠিক আছে। এবং যারা এখানে এসসি ক্যান্ডিডেট রয়েছে, এসসিদের জন্য কিন্তু এখানে যারা শিডিউল কাস্ট ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু এখানে কাট অফ অনেকটা হাই যাচ্ছে, নাইনটি সিক্স তোমাদের কিন্তু পয়েন্ট ফাইভ ইয়ে সিক্স তোমাদের শিডিউল ট্রাইবের শিডিউল কাস্টে তোমাদের কাট অফ যাচ্ছে, ঠিক আছে। যারা ওবিসি রয়েছে তাদের কিন্তু high cut off ninety five বা নাইনটি সিক্স। তো এখন ধরে ধরে রাখতে পারে এখনও সবাই কিন্তু নাইনটি ফাইভ নাইনটি সিক্স এইভাবে করে যাচ্ছে। আর এসটি যারা রয়েছে তাদের কিন্তু এইটটি এইট পয়েন্ট সামথিং তোমাদের কাট অফ গিয়েছে। যারা ইডব্লিউএস রয়েছে তারাও হাই কাট অফ যাচ্ছে। এবং যারা এখানে তোমরা দেখতে পাবে এইভাবে কিন্তু তোমার কাট অফটা চেক আউট করে নিতে পারো এই লিস্টে, ঠিক আছে। লিস্টে এভাবে তোমরা ডাউনলোড করে নেবে। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক থাকবে, সেখান থেকেও তোমরা ডাউনলোড করতে পারো, ঠিক আছে। যদি আমরা অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেই গ্রুপে যদি তোমরা জয়েন হতে চাও, সেখানে তোমরা প্রথমে সবার প্রথমে আপডেট পেয়ে যাবে, সেখানে তোমরা জয়েন হয়ে নিও। নিচে দেওয়া স্ক্রিন ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক দেওয়া রয়েছে। যদি ভিডিও ভালো থাকে অবশ্যই তোমরা শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী গভর্নমেন্ট বা জব রিলেটেড ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। যদি কিছু জিজ্ঞেস করা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবো, রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করবো। আজকে সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিওর মাধ্যমে ডিসকাস করলাম। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।